স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ আদায়ের ক্ষেত্রে স্বামী ইমামতি করতে পারবে কি না, পারলে কিভাবে? স্বামী যদি না পারে তাহলে স্ত্রী তো পারবে। হ্যাঁ, ইমামতি কে করবে? আবু দাউদে স্ত্রীর ইমামতির একটা হাদিস আছে। তো যাই হোক, স্বামী ইমামতি করবে। স্বামী স্ত্রী একসাথে ফরজ নামাজ পড়ার ক্ষেত্রে একটা কিন্তু আছে। কেন পড়বে? স্বামীর জন্য ফরজ নামাজ মসজিদে জামাতে পড়া ওয়াজিব। স্বামী কেন গেল না মসজিদে, এইটা আগে কথা। যদি কোনো ওজরে স্বামী মসজিদে না যেতে পারেন, শরঈ ওজরে, অবশ্যই স্ত্রীকে নিয়ে জামাত করবেন, তাহলে জামাতের মূল সওয়াবটা পেয়ে যাবেন। এক্ষেত্রে নিয়ম হলো স্বামী নারী পুরুষ কাতার ভিন্ন হবে। একা হলেও স্বামী আগে, স্ত্রী পিছনে। যদি এমন হয় বাবা ছেলে মা মেয়ে, তাহলে বাবা বাবার পাশে ছেলে, পিছনের কাতারে মা মেয়ে। বাবা দুই ছেলে মা, তাহলে বাবার পিছনে দুই ছেলে, তার পিছনের কাতারে মা। অর্থাৎ নামাজের ভিতরে নারী পুরুষের কাতার ভিন্ন হবে। কারণ কাতারের ওয়াজেব হলো গায়ে গা লাগিয়ে দাঁড়ানো। আর নামাজের ভিতরে যদি স্বামী স্ত্রী এক গায়ে গা লাগিয়ে দাঁড়ায়, ভাই বোন, নামাজের খুশু থাকে না, মনোযোগ থাকে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে জরুরি করেছেন।